ভয় পেলে হবে না, সামনের রাস্তা পার হতে হবে, নিজের চেষ্টায় পার হতে হবে, অন্য কেউ পার করে দিবে না। হ্যালো এভরিওয়ান, শুভ সকাল। কেমন আছেন সবাই? কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে বসে আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে আপনারা অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ পেঁয়াজের পাতা দিয়ে বড় মাছ রান্না করব আর কচুর লতি দিয়ে পাঙ্কাশ মাছ রান্না করব। প্রথমে আমি জিরা বাটা, লবণ, মরিচ, হলুদ দিয়ে একটু মাখা মাখা করে নিব। এরপর কিছুক্ষণ একটু রেস্টে রেখে দিব। কিছুক্ষণ রেস্টে রাখার পরে কড়াতে তেল দিয়ে নিলাম। এখন পেঁয়াজ, রসুন আর গোটা জিরে হালকা তেলে ভেজে একটু পরে মাখানো মাছ দিতে হবে। মাছ একটু হালকা ভেজে এখন আর কি পেঁয়াজের পাতা অ্যাড করে দিব। আমার ভিডিওতে গ্রামীণ পরিবেশ আর গ্রামীণ রান্নাবান্না দেখতে পারবেন। আপনার যদি গ্রামীণ পরিবেশ আর গ্রামীণ রান্নাবান্না যদি ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারেন। পেঁয়াজের পাতা সহ মাছ একটু কষিয়ে নিয়ে এখন পানি অ্যাড করে দিলাম। তো ভিডিও দেখতে দেখতে যদি এই পর্যন্ত চলে আসেন, তবে আমি ধরেই নিব আমার ভিডিও আপনার কাছে ভালো লেগেছে। যদি আমার ভিডিওর কোনো একটি অংশ আপনার মনে এতটুকু দাগ কাটতে পারে, প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর যদি আমার ভিডিওটি আপনার কাছে বেশি ভালো লেগে থাকে, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মাছ রান্না প্রায় শেষ। এখন কচুর লতি দিয়ে পাঙ্গাস মাছ রান্না করব। কচুর লতি রান্না করার জন্য পাঙ্গাস মাছের যে কালো চামড়া তা আমি উঠিয়ে ফেলেছি। আমার কাছে কালো চামড়াটা কি জানি ভালো লাগে না, এর জন্যই তুলে ফেলেছি। মাছের কালো চামড়াটা তোলাতে তরকারিটা অনেক সুন্দর লাগছে। আজ এখান থেকেই বিদায় নিব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে please subscribe, like and comment.